নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি ভেন্ডি দো পেঁয়াজা। দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এটা রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথেই খাওয়া যায়। আর এটা বানানো খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই বানিয়েছি এই ভেন্ডির দো পেঁয়াজা। আর মাত্র কয়েক মিনিটেই হয়ে যায়। চলুন তাহলে শুরু করি। এখানে আমি ননস্টিকের একটা কড়াই নিয়েছি। এখানে সাদা তেল দিয়েছি, আমি তেলটা গরম করে নিয়েছি। এরপরে যে ভেন্ডি নিয়েছি, এখানে 300 গ্রাম ভেন্ডি আছে। ভেন্ডিকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে প্রথমে ধুয়েছি, তারপর কেটেছি, তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এখানে আমি এই যে পেঁয়াজগুলো, দুটো পেঁয়াজ নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। আর যত ভেন্ডি আছে তার হাফ হলো পেঁয়াজ। আর আরও কিছু মশলাতে পেঁয়াজ দেব, সেটা পরে দেখাচ্ছি। প্রথমে আমি ভেন্ডিগুলোকে ভেজে নেব। আর সামান্য নুন দিয়ে দিচ্ছি। আর ভেন্ডিগুলো খুব বেশি ভাজবো না, ভেন্ডির থেকে যে ল্যালল্যালে জিনিসটা থাকে সেইটা চলে গেলেই তখন আমি ভেন্ডিটাকে তুলে নেব। আর আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, বেশি জোরে দিলে পুড়ে যেতে পারে। আর খুব লোয়েও দেওয়া যাবে না, মিডিয়ামে খুব ভেজে নিতে হবে। 2 মিনিট সময় ধরে আমি ভেন্ডিটাকে ভেজে নিলাম। দেখুন ভেন্ডিতে একটু কালার চেঞ্জ হতে শুরু করেছে। এরপর ভেন্ডিটাকে তুলে নেব। ওই কড়াতে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দুটো পেঁয়াজকে আমি এরকম করে কেটে নিয়েছি। দিয়ে পেঁয়াজগুলোকেও হালকা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নেব। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি। এরপর কড়াইতে আবারও আমি তেল দিয়েছি। এরপর মৌরি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ। আমার যেহেতু ভেন্ডি পরিমাণটা কম আছে সেই অনুযায়ী। এরপর এখানে একটা পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি, খুব মিহি কুচি করে। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট বড় চামচের 1 চামচ।
আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি আর বড় এলাচ। দিয়ে একটু ভেজে নেব পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত। এরপর একটু জল দিয়ে দিলাম, দিয়ে কিছু শুকনো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ভর্তি করে 1 চামচ দেবো। তারপর দিলাম ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা 1.5 চামচ দেবো। চাট মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ। চাট মশলা না থাকলে আমচুর পাউডার, আমচুর পাউডার না থাকলে লেবু রসও দেওয়া যেতে পারে। তারপর গরম মশলা দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন টমেটো পিউরি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ, 1 থেকে 1.5 চামচ। এটা ভেন্ডির মাপ অনুযায়ী দিতে হবে। ভেন্ডি যদি বেশি থাকে তাহলে ওইটা আরও বাড়িয়ে দিতে হবে। আর টমেটো পিউরি যদি না থাকে তাহলে টমেটোকে কেটেও দেওয়া যেতে পারে, বা টমেটোকে বেটে দেওয়া যেতে পারে, বা মিহি করে কুচিয়েও দেওয়া যেতে পারে। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে 1 মিনিট একটু ফুটিয়ে নেব। এরপর ভেজে রাখা ভেন্ডি দিয়ে দিচ্ছি। মশলাও কষানো হয়ে গেছে, এদিকে ভেন্ডিও ভাজা হয়ে গেছে আর পেঁয়াজও ভাজা আছে, অতএব আর জল দেব না। এই মশলাটাতে আমি ভেন্ডিটাকে মিনিট আটেক রান্না করে নেব মিডিয়াম আঁচে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি, আমি আগে গরম মশলা ব্যবহার করেছি এই জন্য এখানে আমি ছোটো চামচে হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। আবারও একটু চাট মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা হয়ে গেছে। এরপর আমি আবারও ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। দেখুন কত সুন্দর হয়েছে ভেন্ডি দো পেঁয়াজা আমার হয়ে গেছে পরিবেশনের জন্য রেডি। আর এটা খেতেও খুব সুন্দর হয়। যখন ভেন্ডি নতুন নতুন উঠছে তখন আমরা ভেন্ডিকে নানা রকমভাবে রান্না করে খাই। আমরা এভাবে দো পেঁয়াজা করে বানিয়ে রাত্রের দিকে খেতে পারি, রুটির সাথে অসম্ভবই ভালো লাগে। তাছাড়া পরোটা লুচির সাথেও খাওয়া যেতে পারে, গরম ডাল ভাতে তো ভালো লাগবেই।
আর এভাবে মাঝে মাঝে রান্না করে বাড়ির সবাইকে চমকে দেওয়া যেতে পারে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন।